বিদ্যার দেবী সরস্বতী মাতার পুজো। তো আজকে হচ্ছে গিয়ে তিনি হচ্ছে বিদ্যা বুদ্ধি জ্ঞানদাতা, যাতে আমাদের বিবেক বুদ্ধি আমাদের সব চিন্তা ভাবনা জাগ্রত হয়, আমরা ভালো চিন্তা দ্বারা আমাদের হচ্ছে নিজেকে, নিজের পরিবারকে, সমাজ, দেশকে হচ্ছে আমরা ভালো হচ্ছে সুচিন্তার দিতে পারি।
আ ঠাকুরের কাছে প্রার্থনা করছি যেন আ সবাই ভালো থাকে, আমাদের যেন সবাই আ সবার কাছে ভালো রাখে। আর হচ্ছে গিয়া উম, আমাদের যেন বিদ্যা দেয়, যেন আমরা খুব ভালো জায়গায় যাইতে পারি, সবাইকে নিয়ে অনেক বেশি ভালো রাখতে থাকতে পারি, এগুলোই প্রার্থনা করেছি।
মা সরস্বতী আমাদের বিদ্যার দেবী, তো ওনার কাছে এটাই প্রার্থনা থাকবে যেন উনি আমাদেরকে বিদ্যা, বুদ্ধি, জ্ঞান এগুলো দান করেন।
আমি বরিশাল ব্রজমোহন কলেজের অর্থনীতি বিভাগের ছাত্র। তো প্রতি বছর ন্যায় এবারও আমাদের অর্থনীতি বিভাগে পূজার আয়োজন করা হয়েছে। আর বরিশাল ব্রজমোহন সরকারি ব্রজমোহন কলেজে হচ্ছে একমাত্র একটি কলেজ যেখানে আপনার প্রতিটা প্রায় প্রতিটা ডিপার্টমেন্ট আপনার পুজো হয়। এবছর আমাদের এখানে আপনার তেইশটি পুজো হচ্ছে। তো আমি সবাইকে বলবো যে সবাই মায়ের আরাধনা করেন, সবাই আমাদের জন্য প্রার্থনা করেন। আর যদি কখনো সুযোগ হয় অবশ্যই একবার বরিশাল বিএম কলেজে আসবেন, যে একই সাথে একই মাঠে একসাথে আপনার তেইশটি পুজো হয়, এটা সত্যি খুব আনন্দের এবং আমরা আনন্দিত যে আমরা এভাবে এত সুন্দর একটা অনুষ্ঠান করতে পেরেছি।
ওদিক দিয়ে কই গেলা?